আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন খান, আমি একজন নিউরোসার্জন। আমি প্রতি বৃহস্পতিবারে মাইজদি প্রাইম হাসপাতালে চেম্বার করছি বিকাল চারটা থেকে রাত আটটা পর্যন্ত। তো আমার এই সম্মানিত কাকা সিকান্দার আলম, সিকান্দার সাহেবের আমার কাছে এর আগে আসছিলেন, ওনার মেরুদণ্ডের সমস্যা ছিল। তো তখন আমরা হচ্ছে ওনার নভেম্বর মাসের বিশ তারিখে মেরুদণ্ডের আমরা অপারেশন করেছিলাম। ওনার যে রোগটা ছিল এটাকে আমরা বলি লাম্বার ক্যানাল স্টেনোসিস, অর্থাৎ মেরুদণ্ডের যে নালী, নালীটা সরু হয়ে গিয়েছিল। ওনার মেরুদণ্ডে প্রায় দুটা লেভেলের রোগ শুরু হয়ে গিয়েছিল, কোমরের দুই এবং তিন, আমরা বলি lumbar two, lumbar three and lumbar four and lumbar five. এই দুই লেভেলে হচ্ছে ওনার রোগ শুরু হয়ে গিয়েছিল, মেরুদণ্ডের নালীটা শুরু হয়ে গিয়েছিল, যেটার জন্য উনি হাঁটতে পারতেন না। হাঁটতে গেলে হচ্ছে ওনার পায়ের দিকে যন্ত্রণা আসতো। তো আজকে হচ্ছে জানুয়ারি মাস, জানুয়ারি মাসের পনেরো তারিখ, প্রায় দুই মাস পরে কাকা আমার কাছে আসছেন। তো আমরা এখন ওনার সাথে কথা বলবো, উনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আল্লাহর মহত্ব দোয়া, ইনশাল্লাহ মা বাবার দোয়া, ইনশাল্লাহ খুব ভালো আছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন।
ইনশাল্লাহ শুকরিয়া আছি।
অপারেশন করার আগে আপনার কি কষ্ট ছিল একটু বলেন।
আমার বিশেষ কষ্ট ছিল যে আমি ন মাস কষ্ট করছি যে এই মাজা লইয়া, এই আটের খটলাই মারনি, মাজা লইয়া আমি উঠেছি না।
জি, কোন দিক কোন পায়ে খোট মারতো?
এই ডাইন পাড়া এই একেবারে এগিয়ে নালাই নালাই খট না,
কতটুকু? একেবারে পর্যন্ত খোট মারতো, হাঁটতে পারতেন না। আচ্ছা, হাঁটতে গেলে আপনার ব্যথাটা শুরু হয়ে যেত।
ব্যথা ব্যথা শুরু হয়ে যেত, শ্বাস নিঃশ্বাস বাড় যেত।
হ্যাঁ, তো ব্যথা যখন শুরু হয়ে যেত আপনি কি করতেন?
এখন এখন আমি খাড়া দেখতাম, বইতাম হইতাম না, বই শুইতাম না, খোট মারতে
আচ্ছা, এত অনেক যন্ত্রণা ছিল। তো এই যে আপনার অপারেশনটা আমরা কোথায় করছিলাম?
ইনশাল্লাহ। যে মাইজ জি যে ইনশাল্লাহ আমি
মাইজদিতে। মাইজদিতে আমি করে দিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনি তো এখন অপারেশনের পরে আপনি ভালো আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। আপনার বাড়ি কোথায়?
রামগতি রামগতি।
রামগতি। কি কাজ করেন আপনি?
আমি কৃষিকাজ করি
কৃষি কাজ করেন। তো ঠিক আছে, ইনশাল্লাহ আপনার জন্য দোয়া থাকলো, আমাদের জন্য দোয়া রাখবেন আর কি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।